পর আমার এই চ্যানেলটা আমার হাতে এসেছে, খুবই আনন্দ লাগছে। তো আজকের এই ভিডিওতে মানে লাইভে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমার চ্যানেলটা হারিয়ে গিয়েছিল, আমার হাত থেকে চলে গিয়েছিল এবং দীর্ঘ ৪ বছর আমি কয়বার আপিল করেছি এবং কেন আমার এই চ্যানেলটা মানে ইউটিউব নাই করে দিয়েছিল এবং সামনে আমি এই চ্যানেল থেকে কী কী করতে যাচ্ছি এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি দেখব যে এখানে কয়েকজন আসে কিনা, মানে কানেক্ট হয় কিনা লাইভে, তারপরে কথাবার্তাগুলো শুরু করি, তাহলে বেটার হয় আর কি। তো এই চ্যানেলের যতগুলো ভিডিও আছে আর কি সবগুলো কিন্তু অলরেডি ডিলিট করে দিয়েছি আমি। হ্যাঁ, একজন দেখতেছে আমাকে, কারণ হচ্ছে ভিডিওতে কিছু কিছু ত্রুটি থাকতে পারে, এই জন্য আমি সব ভিডিও ডিলিট করে দিয়েছি, নতুন করে শুরু করতেছি। তো আমার সময় হাতে কম থাকে, এই জন্য আমি রেগুলারলি ভিডিও আপলোড করতে পারি না। তো এখন ভাবলাম যে এই চ্যানেলটা অনেক কষ্ট করছিলাম, এই চ্যানেলটার পিছনে কষ্ট করে তিলে তিলে আপনাদেরকে আমার সাথে যুক্ত করেছিলাম, মানে এই চ্যানেলের সাথে যুক্ত করেছিলাম। তো এই চ্যানেলটার নামও চেঞ্জ করেছি আমি, তো এটার নাম দিয়েছি Mr. Alam LTD. তো নতুন কিছু করতে যাচ্ছি আর কি এই চ্যানেল থেকে, কিছু মানে কৌতূহল থাকবে মানুষের ভিডিওগুলোতে, এরকম ভিডিও নিয়ে আসবো আমি ইনশাল্লাহ। আমার মানে এই চ্যানেলটার পিছনে আপনারা মানে আপনাদেরকে কেমনে বুঝাবো যে অনেক পরিশ্রম ছিল চ্যানেলটা ক্রিয়েট করা থেকে শুরু করে কাস্টমাইজেশন, তারপরে হচ্ছে যে চ্যানেলের মানে ভিডিও এডিটিং থেকে শুরু করে থাম্বনেইল ক্রিয়েটিং, SEO করা, সব কিছু মানে এত পরিশ্রম করে করা। তো হঠাৎ করে দেখি যে চ্যানেলটা ডিসেবল, সেটা খুবই আঘাত করছিল আমার মনে। যাই হোক, তো আমি বলতে থাকি কথাগুলো, পরে যারা এই লাইভটা দেখবে তারা জেনে নিতে পারবে ইনশাল্লাহ। তো প্রথমত কিছু ইসলামিক ভিডিও টিডিও এই চ্যানেলটাতে আপলোড করতাম আর কি। তো দেখা যায় ভালোই চলতেছে, ভালোই ভিউজ টিউজ আসতেছে। তো একসময় হঠাৎ করে মানে আমি একটা লাইভ করি, এই কি যেন ঈদের আগে, কুরবানি ঈদের আগে 2021-এর আগে লাইভ করি। লাইভ করার পরে 1-2 দিন পরে দেখলাম যে আমার চ্যানেল আমার কন্ট্রোলে নাই, মানে হঠাৎ করে এটা অ্যাকশন কি জানি একটা অ্যাকশন দেখাচ্ছে ইমেলের মধ্যে। তো আমার মাথায় তো হাত, আসলে এটা কি হইলো, আমি তো কোনো ইউটিউবের যে গাইডলাইন আছে এটার এগেনস্টে যা কোনো কিছু করি নাই, পলিসি ভঙ্গ করি নাই, তাহলে আমারটা কেন?
হ্যাঁ ইয়ে হয়ে যাবে, তাই না? তো অনেক ট্রাই করছি, অনেক আমার নিজে থেকে, আমি কারো কাছে যাই নাই, নিজে থেকে ঘাটাঘাটি করে অনেক আপিল করছি। আপিল করে টোরেও মানে চ্যানেলটা ফেরত দিচ্ছে না ইউটিউব। তো এইভাবে অনেকবার মনে হয় যে 10 বার বা 12 বার আপিল করছিলাম, 1-2 মাস পর পর এইভাবে। পরে হাল ছেড়ে দিচ্ছি, দৌড় আর এটা ট্রাই করব না। হ্যাঁ, তো অনেক দিন পার হয়ে গেছে। তা আমার যে main channel Mohiuddin education spot BD, এটাতে ভিডিও কন্টিনিউ করি। তো এটাতে মাশাআল্লাহ এখন 50,000 প্লাস, 51,000 প্লাস সাবস্ক্রাইবার আছে। তো ওই চ্যানেলের সাথে আমি এই চ্যানেলটা লিঙ্ক করাবো, মানে অনেক সুন্দর করে সাজাবো। তো এই চ্যানেল থেকে, আচ্ছা, তারপরে তো চ্যানেলটা ফেরত আসলো গত রাতে আর কি। আমি আবার মনে মনে জাগতেছি যে আমার তো একটা ইমেল দরকার, মানে একটা কাজ করতেছিলাম, আমার একটা ইমেল দরকার। তো আমি আমার বই থেকে, যেখানে আমার সব কিছু লেখা থাকে, ওই বই থেকে খুঁজে বের করতেছিলাম যে একটা নতুন ইমেল। হ্যাঁ, আমার ফেসবুক অ্যাকাউন্টটাও কি হয়ে গেছে, মানে টার্মিনেট হয়ে গেছে, is disable হয়ে গেছে, কি জানি হঠাৎ করে। যাই হোক, তারপরে ফেসবুক অ্যাকাউন্টে নতুন করে খুললাম এবং ইমেল অ্যাড করতে চাচ্ছি। তো যে যে ইমেলগুলো আগে অ্যাড করা ছিল সবগুলা তো দেখাচ্ছে যে অলরেডি ইউজড। সো আমি একটা নতুন ইমেল খুঁজতেছিলাম, তো এই চ্যানেলের যে ইমেলটা এটা পাইলাম। তো ভাবলাম যে এই চ্যানেলটা মানে ইমেলটা লগ ইন করার পর যে চ্যানেলের যে লোগো টোগো এগুলা দেখাচ্ছে। তো আমি ভাবলাম যে একটু আমি আপিল করে দেখি, মানে একটা ফর্মের মধ্যে আমার মন মতো কথাবার্তা লিখে যে হ্যালো ইউটিউব টিম, যে কি যেন লিখছিলাম, টু my knowledge, মানে আমার জানা মতে I could not break any rules of YouTube, এরকম লিখছিলাম আর কি। লিখে আমি বলছিলাম যে প্লিজ রিটার্ন my channel, হ্যাঁ, যে I will maintain অথবা I will মানে follow all the rules of YouTube, এরকম লিখছিলাম। লিখে টিখে পাঠাইছি আমার মন মতো। মা, তারপরে এই 10 মিনিটের মধ্যে একটা মেইল আসলো যে আমার চ্যানেলটা ব্যাক দিছে তারা। আমি তো কাকতালীয়ভাবে যাইলাম, যাই দেখি যে চ্যানেল চলে আসছে। তো ভাবলাম যে না, যে ভিডিওগুলো আছে এগুলো আমি আর রাখবো না, আমি নতুন করে শুরু করব। অনেক সাবস্ক্রাইবার এখানে আমার সাথে যুক্ত আছে, অনেক বলতে এখানে 1500 প্লাস, 1600 প্লাস সাবস্ক্রাইবার আপনারা আছেন। তো এটা মানে ভাবলাম যে একটু নতুন করে শুরু করি এবং ইনফরমেটিভ ভিডিও, যেখানে এক্সপ্লোরিং মাইন্ড সেট আপ থাকবো, কৌতূহল থাকবো, একটু এন্টারটেইনমেন্টও থাকবো। তো এইভাবেই মানে একটু আগানোর চেষ্টা করবো। আপনার সাথে থাকলে ইনশাল্লাহ সব কিছু আমি পারবো।
তো মানে ইউটিউব জার্নি শুরু করছিলাম আসলে 2019 থেকে। মানে আমি তেমন কন্টেন্ট মানে বানাইতাম না, জাস্ট ঘাটাঘাটি করতাম, একটু একটু ভিডিও আপলোড করতাম শখের থেকে। ওকে, তো আপনারা পাশে থাকলে এই চ্যানেলটা আমি কন্টিনিউ করব আমার মেইন চ্যানেলের সাথে সাথে। যতটুকু পারি ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করব, অ্যানালাইসিস টাইপের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, যদিও এগুলো বানাইতে খুবই কষ্ট। ঠিক আছে, তো ইনশাল্লাহ হ্যাঁ আমাকে সাপোর্ট করবেন, আর ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করে করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি ভিডিওগুলো মডিফাই করব, একটু সুন্দর করার চেষ্টা করব। তো এই ছিল আজকের লাইভ। তো আমি সব কিছু বলে দিয়েছি যে কেন আমার চ্যানেলটা চলে গেছিলো, যেটা আমি মানে জানতাম না চ্যানেলটা কীভাবে চলে গেছে, হঠাৎ করে ডিসেবল। তারপরে অনেকবার আপিল করার পরও চ্যানেলটা আসে নাই। তারপর আমি ছেড়ে দিছিলাম যে এটা আমার দরকার নাই, এত ট্রাই করে যেহেতু আসছে না, তা আমি আর কি করব না, এটা আর ট্রাই করবো না, আপিল টাপিল করবো না। অনেক বছর পর ইমেলটা মানে লগ ইন করার পর মনে হলো যে আবার একটু আপিল করে দেখি। আপিল করার সাথে সাথে চলে আসছে। তো সবগুলো ভিডিও আমি ডিলিট করে দিয়েছি, নতুন করে আমি শুরু করতেছি। আর হচ্ছে কি বলে এটাকে, এক্সপেরিমেন্টাল যে ভিডিওগুলো, এক্সপেরিমেন্টাল টাইপের ভিডিওগুলাই আমি দেওয়ার চেষ্টা করবো এই চ্যানেলে, মেইন চ্যানেলের সাথে সাথে এটা আমি কন্টিনিউ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ। এই 8 মিনিটের লাইভে এইগুলাই আমার বলার ছিল।